ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দুটো শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারা দেখে বুঝতে পারছেন। এই দুটো শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নাম্বার শব্দ স্ক্রু, এর বাংলা অর্থ প্যাচ বা স্ক্রু, পেঁচানো লোহার পিন, স্ক্রু লাগানো বস্তু। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। স্ক্রু হলো একটি ছোট ধাতব দণ্ড যার চারপাশে পেঁচানো খাঁজ থাকে। এটি সাধারণত কাঠ, লোহা বা অন্যান্য কোনো বস্তু একসাথে শক্তভাবে জোড়া লাগাতে ব্যবহার করা হয়। স্ক্রু ঘুরিয়ে বসানো হয় যাতে এটি শক্তভাবে আটকে যায়। ঘড়ি, মোবাইল, চেয়ার, দরজা ইত্যাদিতে স্ক্রু দেখা যায়। স্ক্রু ব্যবহার জিনিসগুলো সহজে খোলা বা লাগানো যায় এবং এটি কাজের জায়গায় খুব প্রয়োজনীয় একটি জিনিস। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন। কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দের মূল অর্থ কি এটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। ব্যাখ্যার কথা এই জন্য বলি আপনারা যাতে শব্দটা আপনার মনের মধ্যে খুব ভালোভাবে গেঁথে যায়। আপনারা এটা বারবার পড়বেন, বারবার পড়লে এই শব্দের মূল অর্থটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তারপর হচ্ছে দুই নাম্বার শব্দ নেইল, এর বাংলা অর্থ পেরেক, নখ। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। পেরেক হলো ছোট ধাতব দণ্ড যা সাধারণত কাঠ বা দেওয়ালে কিছু আটকাতে ব্যবহৃত হয়। পেরেকের একপাশে ধারালো মাথা থাকে যা হাতুড়ি দিয়ে ঠুকে কাঠের মধ্যে ঢোকানো হয়। এটি জিনিস স্থির করে রাখে এবং মজবুতভাবে ধরে রাখে। আবার নেইল শব্দটি মানুষের বা প্রাণীর আঙ্গুলের নখকে বোঝায়, যেমন আমরা হাত বা পায়ের নখ কাটি, সেটাকেও নেইল বলা হয়। কাজের ক্ষেত্রে পেরেকের ব্যবহার যেমন দরজা, জানালা বা আসবাবপত্র তৈরি করতে হয়, তেমনি শরীরের অংশ হিসেবে নখের যত্ন নেওয়া জরুরি। আশা করি আপনারা এই শব্দটাও ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়ে নেবেন। কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আপনার মনের মধ্যে একদম খুব ভালোভাবে কেটে যাবে। আপনাদের এক নজরে এই দুইটা শব্দ আবারও দেখাচ্ছি। আপনার এটা হচ্ছে এক নাম্বার শব্দ, এক নাম্বার শব্দের অর্থ, এক নাম্বার শব্দের ব্যাখ্যা। তারপর এটা হচ্ছে আপনার দুই নাম্বার শব্দ, দুই নাম্বার শব্দের অর্থ, তারপরে এটা দুই নাম্বার শব্দের ব্যাখ্যা। আশা করি আপনারা এই দুটো শব্দ খুব ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।